এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো।
সেই জন্য আমরা রাস্তায় নেমেছি। ফলে ধর্মীয় বিভাজন করতে পারবে না আন্দোলন থেকে, ওই জন্য পুলিশকে দিয়ে আটকানো। যদি কোনো আন্দোলনে হিংসা জড়িয়ে যায়, সেই আন্দোলনে আমরা নাই। রাজ্য সরকার যদি এখন না বলে যে এই আইনকে আমরা লাগু হতে দেব না, 2026-এ ভোট আসছে, মাইনরিটি ডিসকন্টেন্ট তৈরি হবে, কন্টেন্ট তৈরি হবে, ফলে হাঁটবে। সেই জন্য মাইনরিটিদেরকে আবার ললিপপ দেওয়া হচ্ছে। 2008 ক্ষমতায় আসার আগে বলেছিল ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব, রাজ্যে শিল্প গড়ে তুলব, সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে দিয়ে না দিলে রাজ্যে ক্ষমতায় থাকার উচিত নয়। অনেক গল্প শুনিয়েছিল, সবটাই ব্যর্থ হয়েছে। আজকেও যেটা বলছে যে উনি এই রাজ্যে লাগু হতে দেবে না, লাগু না হওয়ার জন্য বিধানসভায় রেজুলেশন পাস করিয়েছে, সুপ্রিম কোর্টে গিয়েছে, তা করেনি। রাজ্য সরকার বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে, আমরাও বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে। তাহলে আমরা যখন রাস্তায় নামছি, রাজ্য সরকার পুলিশকে দিয়ে লাঠিচার্জ করাচ্ছে কেন আমাদের উপরে, এটা বুঝতে হবে। শুধু তাই নয়, এই আমাদের রাজ্যের দুটো কক্ষে 42টা এমপি আছে। এই 42 জন এমপির মধ্যে একাধিক এমপি অনুপস্থিত ছিল ভোটাভুটিতে, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করেছে দেখবেন নিটফল জিরো। শুধু তাই নয়, যারা উপস্থিত ছিল তারা কজন কোথায় কি ভোট দিয়েছে সে ডেটাটা পাবলিক ডোমিনে আনছে না কেন? এটাকে বুঝতে হবে যে এরা সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে, এরা বিজেপিকে সুবিধা করতে দেবে, এরা বিজেপির বিরুদ্ধে আন্দোলনকে এরা পছন্দ করছে না। আমাদের আন্দোলন একদিকে নওশাদ সিদ্দিকী, একদিকে বিশ্বজিৎ মাইতি, একদিকে তাপস চ্যাটার্জি, একদিকে প্রসেনজিৎ বোসেরা, একদিকে লক্ষ্মীকান্ত হাসদারা ঐক্যবদ্ধ লড়াই করছি, এটা তারা সহ্য করতে পারছে না। ওরা চায় এই ওয়াকাফ আইনটা ধর্মীয় আন্দোলন হোক, আর আমরা ধর্মীয় একটা ধর্মের উপর আঘাত আনলেও সংবিধান বিরোধী আইন, তাই সুতরাং আমরা ঐক্যবদ্ধ হয়ে এই আইন প্রত্যাহারের জন্য সংবিধানের উপরে যে আঘাত দিয়েছে এই আঘাত কি না আসে সেই জন্য আমরা রাস্তায় নেমেছি। ফলে ধর্মীয় বিভাজন করতে পারবে না আন্দোলন থেকে, ওই জন্য পুলিশকে দিয়ে আটকানো।
আই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে।
খুন, হত্যা, নির্যাতন করে আওয়ামী লীগ রাষ্ট্রে পরিণত করেছে। এদেশের সমৃদ্ধ অর্থনৈতিক কাঠামোকে ভেঙে ফেলেছে ব্যর্থ।
সরকার।
এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো, সেই স্বৈরাচারীর দের কবর রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়।
ইসলামী ছাত্র শিবিরের উপর অবর্ণনীয় নির্যাতন চালিয়ে ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করার প্রয়াস চালিয়েছে। প্রতিবাদীরা তাকিয়ে দেখো, ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করা যায় না, ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করার শক্তি তোমাদের নেই। রাজপথে আপামর জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন করে তুলুন। ভেঙে চুরমার করার পূর্ব পর্যন্ত শিবির ক্ষান্ত হবে না ইনশাআল্লাহ।
আয় তারুণ্য আয় আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই।
আজকের এই সমাবেশ এই স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারের পতনের জন্যে। আজকের এই সমাবেশ জনগণ জানাতে এসেছে, শহীদের রক্ত বৃথা যেতে পারে না। জনগণ জানাতে এসেছে, শাপলা চত্বরের রক্ত বৃথা যেতে পারে না।
তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো, সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ ঘাই।